আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, ইউটিউবের ভিডিও দেখে খামার করা বোকার স্বর্গে বাস করা ছাড়া অন্য কিছুই না। এই যে আজকে আমি বাচ্চাগুলো নিয়ে আসছি, এগুলোর প্রতি যে কতটা মানে খেয়াল রাখতে হয়, কতটা কেয়ার রাখতে হয়, আসলে বলে বোঝানোর মতো না। বাইরে ঝুড়ি ঝুড়ি বৃষ্টি হচ্ছে, এই অবস্থায় রাত প্রায় 10টার কাছাকাছি। তো এখন এগুলোর জন্য কুসুম গরম পানি করে যেই ওষুধগুলো, মেডিসিনগুলো ছিল বোর্ডিংয়ের, ওই মেডিসিনগুলো প্রোভাইড করলাম। দেখতে হচ্ছে কোনো সমস্যা আছে কিনা। আসলাম, এসে দেখলাম একটা বাচ্চার পায়ের মধ্যে গুনা পেঁচিয়ে আছে। এগুলো যদি খেয়াল না করি, এগুলো যদি আমরা না দেখি, তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়। তো সেই জন্য বোর্ডিং টাইমটা খুবই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে বোর্ডিংটা হচ্ছে মুরগির জন্য একটা ভিত্তি। আর এখন যেহেতু গরমের সময়, নিম্নচাপের জন্য এখন ঝুড়ি ঝুড়ি বৃষ্টি হচ্ছে বাহিরে, তো সেই জন্য আমাদের আরেকটু এক্সট্রা খেয়াল রাখতে হয় এগুলোর প্রতি। যেমন এখন বৃষ্টি হচ্ছে, এখন আমার ব্রুডারের তাপমাত্রাটা আরেকটু বাড়ায় দেওয়া দরকার, ওটা আমার করতে হবে। তো দেখা গেছে আবার দিনে তখন যদি ইনশাল্লাহ রোদ উঠে, তখন আমি কমিয়ে দিব। পাশাপাশি দেখতে হবে কোনো বাচ্চার কোনো রকম কোনো সমস্যা আছে কি না। তো অন্য আনুষঙ্গিক অনেক বিষয় থাকে, ওগুলো খেয়াল করতে হয়। তো আসলে মুরগি পালাটা, ইউটিউবের ভিডিও দেখে মুরগি পালাটা যতটা সহজ মনে হয় ততটা সহজ না। আপনারা যদি কোনো কিছু করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই ভেবে চিন্তে নেবেন। এখানে 500 বাচ্চা এনেছি। এখানে আমার থেকে বেশি সময় দেয় আমার বাবা, এখানে সময় দেয় আমার ছোটো ভাই সময় দেয়। তো পাশাপাশি আমার নিজেরও সময় দিতে হয়। এখানে আমাদের এই যে এই সপ্তাহটা সবথেকে মেজর উইক, তো বাচ্চাগুলোকে দেখে ভালোভাবে দেখে রাখতে হবে। তো সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সহি সালামতে বাচ্চাগুলোকে যেন বড় করতে পারি। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।